বর্তমানে আমরা উপস্থিত আছি নাটোর জেলার শাঁখারিপাড়া গ্রামে এবং সোহেল ভাইয়ের ছাগলের খামারে। তো এখানে সোহেল ভাই বেশ কিছু কয়েকটা ছাগল দেখাবে। তো হাতে যেটা ধরছে এটা থেকে শুরু করব, তার আগে সোহেল ভাইয়ের অ্যাড্রেসটা জানবো। সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার অ্যাড্রেসটা বলেন তো ভাই।
ভাই আমার অ্যাড্রেস হলো রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, নাটোর স্টেশন তিন আট তিন নয় কিলোমিটার হয় আমাদের বাসা।
হুম, আচ্ছা, এই ছাগলটা যেটা ধরছেন এটা কি ছাগল ভাই?
এটা তোতাপুরি খাসির বাচ্চা।
দর্শক প্রত্যেকটা ছাগলের মুখ, চোখ, কালার কম্বিনেশন একটু খেয়াল করে দেখবেন।
মানে অনেক ভাই আমাকে এর আগে ভিডিও দিছি, বিটল দিছি, হরিয়ানা দিছি, অনেক ভাই বলছে যে ভাই সোহেল ভাই আপনি তোতা খাসির বাচ্চা দেন না কে?
হুম
তো সেই ক্ষেত্রে দর্শকের উদ্দেশ্যে তোতা খাসির বাচ্চাটা আমি সংগ্রহ করেছি আপনাদের জন্যেই। আপনারা দেখে ভালো লাগলে নিবেন বাচ্চাটা, অনেক ভালো বাচ্চা।
ভাই, এটা কি বিটলের পার্সেন্টেজ আছে নাকি?
না না ভাই, এটা অরিজিনালি বেলচা তোতার একটু ক্রস আছে।
এত লম্বা চওড়া হয়ে গেছে?
হ্যাঁ খুব খুব ভালো বাচ্চা, অনেক বড় বাচ্চাটার বয়স কিন্তু মাত্র আপনার সাড়ে ছয় মাস, হাইট আছে এখনই আপনার এক একত্রিশ বত্রিশ।
হ্যাঁ, কারণ অনেক বড় হয়েছে। হ্যাঁ ছাগলটা। আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চারা কোনো দর্শক যদি নিতে চায়, এ বাচ্চারা সঠিকভাবে লালন পালন করলে কিন্তু ভাই এই বাচ্চা আসলে দুইশো কেজিও হতে পারে।
হুম, আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এ বাচ্চাটার দাম দিলাম আমি ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো। দামাদামি করা যাবে?
সম্মানী কিছু রাখবো আর কি। খুবই সুন্দর ভাই বিটল খাসির বাচ্চা।
আজকের প্রতিবেদনে সব থেকে সুন্দর ছাগল এটা।
আপনি এর আগে প্রতিবেদনে একটা হোয়াইট কালার বিটল খাসির বাচ্চা দিছিলাম, অনেক দর্শকের চাহিদা আমি পূরণ করতে পারি না, আসলে তো ভালো জিনিস পাওয়া যায় না সচরাচর, বুঝছেন?
এই সপ্তাহে আবার ওই রকমের মতোই কাছাকাছি।
তো একটা আবার
হ্যাঁ,
আবার একটা খুব কষ্ট করে সংগ্রহ করেছি, ওটার বয়স ছিল আপনার সাড়ে চার মাস, এটার বয়স হচ্ছে চার মাস।
হুম, চার মাস, একটু বয়স কম।
হ্যাঁ একটু বয়স কম, তবে ওটার তিনের মাজার বাইল আরো ভালো, ডবল হাটির বাচ্চা এটা।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা যদি কোনো দর্শক নিতে চায় আমি মাত্র দাম দিয়ে দিলাম আপনি সাড়ে সাড়ে আঠারো, সাড়ে আঠারো।
সাড়ে আঠারো। আচ্ছা, দেখি মুখ চোখ দেখান দর্শক।
খালি মুখ চোখ না ভাই, এত কিউট একটা বাচ্চা, এই বাচ্চা যার বাড়ি থাকবি তার নিজেকেও ভালো লাগবে
এই প্রত্যেকটা ছাগল ভাই ভিডিও করে দেখতে পারবে না, এই হলো কথা। মানে শখ করে পালন করার মতো খাসির বাচ্চা।
ইনশাল্লাহ।
এই ছাগলটাকেও ব্যবসার ক্ষেত্রে না নয় ভালো। যারা একটু আগে নেন ভাই, যারা শখ করে পালন করবেন তাদের জন্য কিন্তু এটা একবারে পারফেক্ট, দেখার মতো হবে।
হ্যাঁ বাসা বাড়িতে রাখবেন, ছাদে রাখবেন, আপনি দেখতেও ভালো লাগবে। বিটল খাসির বাচ্চা ভাই, সাড়ে তিন মাস বয়স, বাচ্চার অনেক ভালো বাচ্চা, মুখের গেট আপ টেট আপ, আপনার বডি টাক্সারটা খুবই ভালো।
বিটল খাসির বাচ্চা।
হ্যাঁ দাম মাত্র সাড়ে দশ হাজার দিলাম দর্শকের ভাই, দর্শকের হ্যাঁ ডেলিভারি চার্জও আমি দিয়ে দেবো।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? সাড়ে দশ হাজার টাকা। ডেলিভারি চার্জ দিবেন?
তো দর্শক একটা বাচ্চা নিক এই উদ্দেশ্য করে মাত্র সাড়ে দশ হাজার দাম দিলাম। বাচ্চারা কিন্তু অনেক ভালো খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা নাকি? যারা বাজেট কম খাসি পালন করতে চান তারা একটু নজর দিয়ে দেখবেন।
হ্যাঁ এই বাচ্চারা নিয়ে একটু ধৈর্য সহকারে পাইলেন অনেক টাকা আলো হবে।
এইবার চলে আসছে দুইটা কালারফুল বাচ্চা ভাই,
খুবই ভালো বাচ্চা ভাই, একটা বিটল আর একটা বাঘাতোতা, দুটেই দুটেই খাসির বাচ্চা।
বাঘাতোতা এবং বিটল। এটা বিটল ভাই, এটা বয়স কেমন চলে বিটলটার?
এটা বিটল, বিটলের বয়স চার মাস, এটার বয়স চার মাস।
আচ্ছা, বিটলটার দাম কেমন চাচ্ছেন?
বিটলটা আলাদা ভেবে নিলে আপনার দাম ষোলো হাজার পাঁচশো, এটাও আলাদা ভেবে নিলে ষোলো হাজার পাঁচশো।
আর এটা আর দুইটা একসাথে নিলে?
দুইটা এক জায়গায় যদি কোনো দর্শক নিতে চায়, শখ করে যদি লালন পালন করতে পারে দুইটা বাচ্চা না ভাই, একটা কথা বললাম, কালারের দিকেও পারফেক্ট, জাতের দিকেও পারফেক্ট।
হুম হুম,
এই দুটো বাচ্চা সঠিকভাবে লালন পালন করতে পারলে দেড়শো কেজি করে লাইফ ওজন হয়ে যাবে আশা করা যায়।
আচ্ছা, একসাথে দাম বলেন, একসাথে দাম।
এত ভালো বাচ্চা দেখেন, ডবল হাড্ডির বাচ্চা। দুইটা বাচ্চা একসাথে কোনো দর্শক নিতে চাইলে দাম তো হয় তেত্রিশ হাজার সিঙ্গেল করে, আর আমি আরও তিন হাজার ছাড় দিয়ে তিরিশ হাজার দিয়ে দিলাম জান।
হ্যাঁ, ডেলিভারি চার্জ দেবেন?
ডেলিভারি চার্জও আমি দিয়ে দিব।
আচ্ছা, কেউ যদি ফোন করে সামান্য কিছু সম্মানী রাখবেন?
এর মধ্যে আরো শর্ট মানে আপনি বললেন, আচ্ছা আপনি যেহেতু বললেন আপনাকে উদ্দেশ্য করে চেষ্টা করবো।
হ্যাঁ,
ব্ল্যাক কালার বিটল ভাই, একের খালি মোটা তাজা নাই বাচ্চাটা, এখনই লাইফ ওজন আপনি পঁয়ত্রিশ আটত্রিশ কেজি হবে আনুমানিক।
একবারে তেলতেলা মোটা তাজা, আর আনুমানিক মাপ মাপা নেই তো?
তবে হাইট তো আপনার একত্রিশ হবে হাইট।
এক একত্রিশ
হ্যাঁ, মুখটা দেখেন আর কত ভালো বিটল যে ভাই।
বিটল না?
এর আগে আমি হোয়াইট কালার বিটল দিছি, আপনার লাল কালার বিটল দিছি। অনেক মানুষ বলছে সোহেল ভাই আপনি হচ্ছে ব্ল্যাক কালার বিটল দেন না কেন? তো সেই উদ্দেশ্যে, দর্শকের উদ্দেশ্যে এই ব্ল্যাক কালার বিটলটা নিয়ে এসেছি। তবে আপনার এই বাচ্চারা সঠিকভাবে লাল, বয়স মাত্র সাত মাস, মাত্র সাত মাস।
বয়স কেমন চলে ভাই? সাত মাস। আচ্ছা
এত চামড়া শোষা পাতলা দেখেন, এত সব। এ বাচ্চাটার গোলা কম্বল কি ভাই, দাম আচ্ছা সাড়ে চব্বিশই দিয়ে দিলাম, দাম হিসেবে বেশি হয়।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? দাম
এরকম দুধের বাচ্চা কিনতে গেলেই আপনার বিশ বাইশ হাজার টাকা লাগে।
দুধের বাচ্চা নাকি?
হ্যাঁ সত্য কথা, তিন মাস আড়াই মাসে।
আর এটা এখন মানে মোটামুটি গ্রোথ, মানে এটা বাড়ার দিকে, আর কোনো ভাঙ্গন হবে না।
সামনে কুরবানি আস্তে আস্তে দুই দাঁত হবে।
হ্যাঁ,
আবার যদি মনে করে সামনে কুরবানি কেউ বিক্রি করবি কি বাড়ির কাজ করবি তা পারবি, আবার আরেক বছর রাখলে পারে লাইফ ওজন দেড়শো কেজি আপ হয়ে যাবে।
হুম, যদি খাওয়াইতে পারে।
হ্যাঁ ভালো করে খাওয়াইতে পারবি।
তবে খাওয়ানোর পাশাপাশি সময় মতো ভিটামিন দিতে হবে, কৃমির ট্যাবলেট দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো বাচ্চা। আমি ভিডিওর প্রথমেই বলছিলাম যে আজকে আনকমন কিছু ছাগল দেখাবো দর্শকের উদ্দেশ্য করে, যে দর্শক দেখলে ভালো লাগতে হবে আল্লাহর রহমতে।
হুম,
সেই ছাগলগুলো আজকে নিয়ে এসেছি। এগুলো কিন্তু হরিয়ানা ছাগল না ভাই, এগুলো হরিণী ছাগল, এক কথা হরিণও বলা যায়, হরিণী বলা হয় এটা এই জাতের নাম।
হরিণী। আচ্ছা আচ্ছা
আপনি এটা মেয়ে বাচ্চা, এটা পাঁঠার বাচ্চা। হ্যাঁ মানে হরিণী আমি মেয়ে দিলাম, পাঁঠা দিতে পারলাম না, এই জন্য আবার অনেক দর্শক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে একসাথে এটা হচ্ছে পাঠা আর এটা হচ্ছে পাঠি।
হ্যাঁ এটা হলো মেয়ে বাচ্চা। হ্যাঁ
আচ্ছা, এটার এবং এটার একত্রে একটা দাম বলবেন।
এ দুইটা দর্শক, দুইটা জিনিস যদি কোনো দর্শক এক জায়গায় নিতে চায়, সেই ক্ষেত্রে আমি আসলে এগুলো ছাগল সচরাচর পাওয়া যায় না ভাই, খুব কষ্ট করে সংগ্রহ করা লাগে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
সুন্দরের জন্য কেউ যদি সুন্দর শখ করে ছাগলগুলা রাখতে চান, সেক্ষেত্রে এই ছাগলগুলা নিয়েন।
হুম, কত দাম পড়বে?
মাত্র উনচল্লিশ হাজার।
দুইটা উনচল্লিশ হাজার টাকা।
এই ছাগলটা কিন্তু আপনার হাইট আছে, হরিণীটা হাইট আছে আপনার মোটামুটি বত্রিশের মতো, মানে তিরিশ পার হয়ে যাবে।
বত্রিশ। এটার বয়স কত চলে?
ওটাও একই, হরিণীটার বয়স আছে আপনার সাত মাস, আর পাঁঠাটার বয়স আছে আপনার দশ মাস প্লাস।
হ্যাঁ, দশ মাস, সাত মাস, দশ মাস এরকম।
হ্যাঁ
আচ্ছা, আর ভাঙ্গে নিলে পাঠাটা কত পড়বে?
ভাঙে নিলে পাঁঠাটা পড়বে সাড়ে একুশ, আর হরিণীটি পড়বে সাড়ে উনিশ, সাড়ে উনিশ।
সাড়ে একুশ, সাড়ে উনিশ। আচ্ছা, আর হুম,
তবে আপনার একটা কথা আছে, কথা হলো এই হরিণীটা কিন্তু বিটিং করানো আছে, কিছুদিন হচ্ছে, আমি একবারে গ্যারান্টি দিতে পারছি না, তবে বিটিং করানো আছে, যদি কারো ভাগ্যে থাকে তাহলে হয়ে যাবে।
বিডিং করানো আছে। হ্যাঁ,
ইন্ডিয়ান বেলচা তো মেয়ে বাচ্চা ভাই, বয়স আছে আপনার সাত মাস, হাইট আছে আপনার তিরিশের উপরে, তিরিশ হাইট হয়ে গেছে।
বয়স কেমন এটার ভাই? হুম,
বাচ্চাটা হিটে আসছিল কিন্তু আমরা বিটিং করাইনি, বিটিং করা নিতে হবে আর কি, যে দর্শকই নিবে, অল্প দিনে আবার হিটে আসবে।
আর এটার দাম কেমন চাচ্ছেন?
এই ছাগলটা কোনো দর্শক কিন্তু নিতে চায়, ইন্ডিয়ান ছাগলের সচরাচর অনেক দাম ভাই, আমি অত দামের কথা বলবো না, আমি আহামরি লাভও করি না, সীমিত দাম।
মাত্র আঠাশ হাজার টাকা দাম দিয়ে দিলাম।
আঠাইশ হাজার টাকা।
দেখেন বাচ্চাটার দিক তাকান আপনি, দেখলেই ভালো লাগছে।
একই রকম দেখতে আরেকটা ছাগল চলে আসছে ভাই।
একই জিনিস ভাই, একই জিনিস, অরিজিনাল ইন্ডিয়ান বেলচা তোতা মেয়ে বাচ্চা, বয়স সাত মাস।
হুম,
এসব বাচ্চা সচরাচর যারা অরিজিনাল নিতে চান, অনেক দর্শক আছে ভাই অরিজিনাল তোতাপুরি ছাগল দেন, সেই ক্ষেত্রে এই বাচ্চাগুলো আপনারা নিয়েন।
এটার বয়স কেমন চলে?
বয়স সাত মাস, এই তো হিটে আসছিল একবার, আমরা বিটিং করাইনি, প্রথম হিট কাটিয়ে দেওয়া লাগে সেই ক্ষেত্রে, আবার হিটে আসবে অল্প দিনে, আপনারা হিট করে আনিবেন।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম মাত্র আটাশি দিয়ে দিলাম। তিনটাই মেয়ে বাচ্চা ভাই,
আজকের ভিডিও লাস্ট তিনটা ছাগল।
লাস্ট তিনটে,
আচ্ছা, এই তিনটার মধ্যে অফার থাকবে তো নাকি?
তিনটা একবারে অফার, একবারেই অফার।
আচ্ছা, তিনটা কি ছাগল, খাসি না পাটি?
আর তিনটাই মেয়ে বাচ্চা,
তিনটাই মেয়ে বাচ্চা। বয়স কেমন চলে কোনটার?
আর তিনটে মেয়ে বাচ্চা। এই দুইটা বয়স আছে আপনার সাড়ে চার মাস করে, এই এই ডান হাতের দুইটা, আর বাঁ হাতেরটা আছে আপনার চার মাস আর কি, একটু কম হবে, সামান্য কিছু কম।
সাড়ে চার মাস। আচ্ছা আচ্ছা, তিনটার একসাথে বলবেন না দাম, না আলাদা আলাদা বলবেন?
তিনটে এক জায়গায় কোনো দর্শক নিতে চাইলে একের অফার প্রাইস মনে করেন যে এই তিনটা বাচ্চা আর একটা পাঠার আগে দেখাইছি আমি এই ভিডিওতে, এই চারটে আপনি মিল করে আপনি প্যাকেজেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হুম,
এই তিনটা যদি কোনো দর্শক নেন সেক্ষেত্রে মাত্র তিন বারো ছত্রিশ হাজার টাকা দাম দিয়ে দিলাম, মাত্র ছত্রিশ।
তিন বারো ছত্রিশ হাজার টাকা। আচ্ছা সোহেল ভাই, আপনার নাম্বারটা বলেন তো।
হুম, আমার number zero one seven one
Zero one seven one
তিনটা জিরো seven five six five.
তিনটা zero seven five six five.
এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে তিনি ছাগল আমাকে তিনি ক্রয় করতে পারবেন এবং ছাগল পোষা দেওয়ার দায়িত্ব আমার।
হ্যাঁ।